আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আষাঢ় মাস পেরিয়ে শ্রাবণ মাস চলে এসেছে, সেজন্য একটু বৃষ্টির প্রবণতাও বেড়েছে। তেমনি আজকেও এই বৃষ্টির দিনে আমি বের হইলাম। প্রতিদিন বিভিন্ন কর্মব্যস্ততার মাঝেও ব্লগ বানানোর চেষ্টা করি। আমার Daily Limon নামে একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। আমি ওগুলোতে নিয়মিত ভিডিও আপলোড করি। আমি চিন্তাভাবনা করে দেখলাম আমার যে ফেসবুক আইডিটা আছে এটাতেও নিয়মিত ভিডিও আপলোড দেব, সেজন্যই আজকের এই ব্লগ ভিডিও। আমার প্রতিদিনের কাজ, লাইফ স্টাইল এবং সেগুলো থেকে আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা কম বেশি সবাই জানেন যে আমি রংপুরে থাকি। রংপুরে আমার বোনের বাসা আছে, সেই বোনের বাসাতেই আমি থাকি এবং এই বাসাটার বিল্ডিংয়ের কাজ চলতেছে। আপাতত সেই কাজটা নিয়েই আমি আসি। সেই কাজের একটা অর্ডার দেওয়ার জন্য আমি এক জায়গায় যাব, তার আগে আমি ব্যাংকে যাব কিছু টাকা তোলার জন্য, সে উদ্দেশ্যেই আমি বের হয়েছি। তো বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে আমি রংপুর ইসলামিক ব্যাংকের যে মেইন শাখা আছে সেখানে আসলাম। আসলে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই হয়তোবা আমার মতো সবাই একটু লেট করে ব্যাংকে আসছে, তাই বিকেলবেলা ব্যাংকে অনেক ভিড় ছিল। যাই হোক, ব্যাংকে কিছু টাকা পয়সা তুলে আমি আমার কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। মূলত আমার বোনের বাড়ির কাজটা এখন প্রায় শেষের দিকে। আমাদের তিনতলা পর্যন্ত কমপ্লিট আছে, এখন চারতলা এবং পাঁচতলার কাজ চলতেছে। আমি মূলত পাঁচতলার থাই গ্লাসের কাজের অর্ডার দিতে আসছি। আমি যে দোকানে আসছি সেই ভাইয়ের সঙ্গে সব কথাবার্তা কমপ্লিট। আমি শুধু এখানে অ্যাডভান্স করব। এখানে অ্যাডভান্স করে আমি আবার বাসার দিকে রওনা হইলাম। আমি যেখানে অ্যাডভান্স করছি সেখান থেকে বাসা আমার খুবই কাছে, তাই হেঁটে হেঁটে বাসায় গেলাম। বাসায় গিয়ে হালকা রেস্ট নিয়ে বিকেলবেলা আবার বের হইলাম, কারণ আমাদের চারতলার যে ইউনিটটা আছে এই ইউনিটটা আমার বোনেরা তাদের নিজের থাকার জন্য করবে। এখন যেহেতু তারা নিজেরা এইটাতে থাকবে, সেইটাতে পানির লাইনের কাজগুলো করবে, তার কিছু অ্যাক্সেসরিজ নিলাম এবং তার সঙ্গে সঙ্গে যে এই চারতলার পুরা ইউনিটটার ইন্টেরিয়র ডিজাইনটা কীরকম হবে তার আইডিয়া বা একটু ডিজাইন প্ল্যানিং নেওয়ার জন্য বিভিন্ন দোকানে ঘুরলাম। সাথে অবশ্য আমার মিস্ত্রি ভাই ছিল, সে কয়েকটা দোকানে নিয়ে গেল। এখন আমি যে দোকানে আসছি সেই দোকানে আমরা কিচেনের বিভিন্ন ধরনের ইন্টেরিয়র ডিজাইন এবং ফ্লোরের টাইলসটা দেখছি। যে টাইলসটা দেখতে পাচ্ছেন এই টাইলসটা আমাদের পছন্দ হয়েছে, আমরা হয়তোবা ফ্লোরের জন্য এই টাইলসটা কিনবো। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ডাইনিং বেসিনের ডিসপ্লে করা আছে। এই ডিসপ্লেগুলো আমরা এখানে দেখলাম এবং তার ভিডিও করে নিলাম। আসলে আমার বোনের সঙ্গে এটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব, যেটা পছন্দ হবে সেটা লাগাবো। এই যে এগুলোতে দেখতে পাচ্ছেন এগুলো কিচেনের বিভিন্ন ধরনের ডিজাইন করে রাখছে, অবশ্য ডিসপ্লে করে রাখছে। এটা এক ধরনের আইডিয়া।
বাসায় যারা এই ধরনের কাজগুলো করবেন তখন এখান থেকে লোক যাবে এবং আপনার বাসার সাইজ অনুযায়ী বা স্কোয়ার ফিট অনুযায়ী তারা একটা আলাদা ডিজাইন দেবে, সেই অনুযায়ী আপনার বাসায় আপনারা করতে পারবেন। এগুলো মূলত মানুষের দেখার জন্য ওরা রেডি করে রাখছে, জাস্ট একটা আইডিয়া হওয়ার জন্য, যেন তারা নিজেদের বাসায় করার জন্য ডিসিশন নিতে পারে। যাই হোক, এগুলো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমরা বাসায় চলে আসছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই ভিডিওটি আমার Daily Limon যে চ্যানেলটি আছে ওইটাতেও আপলোড দেবো, আপনারা চাইলে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ওই চ্যানেলে আমার অনেক ব্লগ ভিডিও আছে, সেগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।